ওম। নমস্কার। আজকের বিষয় রামকৃষ্ণ মঠের আদিকথা পর্ব। আমাদের আলোচ্য বিষয় আলমবাজার মঠবাসীদের পরিচয়। প্রথমেই আমরা মঠবাসীদের পরিচয় লাভের চেষ্টা করব। মঠ বা আশ্রমের অধিবাসীদের জীবনচর্যা, তাঁদের জীবনের মান, তাঁদের ভাবাদর্শের প্রতি আনুগত্য ইত্যাদি গড়ে তোলে মঠের ভাবমূর্তি। শ্রীরামকৃষ্ণের কামকাঞ্চন ত্যাগী শিষ্যবৃন্দই ছিলেন বরাহনগর ও আলমবাজার মঠের প্রবীণ বাসিন্দা। এদের মধ্যে প্রথম উল্লেখ্য স্বামী রামকৃষ্ণানন্দ, যিনি 1897 খ্রিস্টাব্দের মার্চ মাসে মাদ্রাজে, বর্তমান চেন্নাই, যাওয়ার পূর্ব পর্যন্ত মঠে এক নাগাড়ে বাস করেছিলেন। শ্রী শ্রী ঠাকুরের নিত্য সেবা পূজার ব্যতয় হবার আশঙ্কায় তিনি কলিকাতায় পর্যন্ত যেতে চাইতেন না। তিনি ছিলেন মঠের কুঠারি। স্বামী বিবেকানন্দ লিখেছিলেন, শশী কেমন স্থান জাগিয়ে বসে থাকে, তাঁর দৃঢ় নিষ্ঠা একটা মহাভিত্তিস্বরূপ। দলপতি স্বামী বিবেকানন্দ 1890-এর জুলাইয়ের মাঝামাঝি বরানগর মঠ থেকে প্রব্রজ্যায় বেরিয়েছিলেন। ভারত দর্শন ও পাশ্চাত্যে বেদান্ত প্রচার শেষ করে তিনি আলমবাজার মঠে ফিরেছিলেন 19শে ফেব্রুয়ারি 1897। পরবর্তী এক বছরের অধিকাংশ সময় তাঁর দার্জিলিং, আলমোড়া, শ্রীনগর, লখনৌ ইত্যাদি স্থানে ব্যয়িত হয়েছিল। এই কালে তিনি কলিকাতায় ও আলমবাজার মঠে বাস করেছিলেন আনুমানিক 50 দিন মাত্র। স্বামী ব্রহ্মানন্দ উত্তর ভারতের কয়েকটি তীর্থস্থানে তপস্যাদি করে আলমবাজার মঠে ফিরেছিলেন 1895-এর জানুয়ারিতে। তিনি কখনো মঠে, কখনো বা কলিকাতায় বলরাম ভবনে বাস করতেন। স্বামী তুরীয়ানন্দ ও স্বামী শিবানন্দ একসঙ্গে মঠে ফিরে এসেছিলেন 1894-এর ডিসেম্বরে।
মাঝে একবার নারায়ণগঞ্জে নাগমহাশয়কে দেখতে এবং 1896-এর শেষ ভাগে মুঙ্গের, মিথিলা প্রভৃতি স্থানে যাওয়া ছাড়া স্বামী তুরীয়ানন্দ আলমবাজার মঠেই বাস করেছিলেন। এদিকে স্বামী শিবানন্দ মঠ থেকে বেরিয়ে দক্ষিণ ভারতে যান এবং মাদুরাইতে বিদেশ প্রত্যাবৃত্ত স্বামী বিবেকানন্দকে অভ্যর্থনা করেন। তিনি স্বামীজির সঙ্গেই কলিকাতায় ফেরেন। কিছুদিন পরে তিনি স্বামীজির অনুরোধে সিংহলে যান বেদান্ত প্রচারের উদ্দেশ্যে। মঠে ফেরেন 1898-এর ফেব্রুয়ারিতে। এ ব্যাপারে পাদটীকা লক্ষণীয় যে 14 ফেব্রুয়ারি 1298 তারিখে তিনি প্রমদাবাবুকে লেখেন, আমাকে স্বামী বিবেকানন্দ মহারাজ কলম্বোতে বেদান্ত প্রচারের জন্য পাঠিয়েছিলেন। সেখানে আমি 7 মাস ছিলাম। 3-4 দিবস হইল মঠে আসিয়াছি। স্বামী প্রেমানন্দ কয়েকটি তীর্থ দর্শনান্তে বৃন্দাবনে এক নাগাড়ে কয়েক বছর কঠোর তপস্যা করেছিলেন। সেখানে তাঁর সঙ্গী ছিলেন ব্রহ্মচারী কালীকৃষ্ণ, পরবর্তীকালে স্বামী বিরজানন্দজি মহারাজ। তাঁরা দুজনে আলমবাজার মঠে ফিরেছিলেন স্বামীজির কলিকাতায় প্রত্যাবর্তনের 4-5 দিন পরে। স্বামী নিরঞ্জনানন্দ সিংহল ও দক্ষিণ ভারতের কয়েকটি অঞ্চলে শ্রীরামকৃষ্ণ ভাবধারা প্রচার করে মঠে ফিরে এসেছিলেন 1895 খ্রিস্টাব্দে শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসবের ঠিক আগে। এ বিষয়েও পাদটীকা লক্ষণীয়। 1895 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দের একটি চিঠিতে মন্তব্য, নিরঞ্জন শিলন প্রভৃতি স্থানে অনেক কার্য করিয়াছে। এদিকে স্বামী যোগানন্দ প্রয়াগ ও কাশীতে কঠোর তপশ্চর্যা করে মঠে ফিরে এসেছিলেন 1892-এ। তখন তাঁর দেহ শীর্ণ জীর্ণ। অতঃপর তিনি সময় সুযোগ পেলেই শ্রী শ্রী মায়ের সেবা কাজে নিজেকে নিযুক্ত রেখেছিলেন। আলমবাজার মঠে তাঁর বসবাস সামান্যই কয়েকদিনের। বলরাম ভবনে তিনি একদিন যথার্থই মন্তব্য করেছিলেন, যিশুর সময় কতকগুলো ত্যাগী বেরিয়ে জগৎকে তোলপাড় করেছিল, এইবার আরেকবার কতকগুলো ত্যাগী বেরিয়ে জগৎকে তোলপাড় করবে। এ বিষয়ে পাদটীকা লক্ষণীয়। শ্রী শ্রী রামকৃষ্ণ ভক্তমালিকা স্বামী গম্ভীরানন্দজি মহারাজের লেখা থেকে উদ্ধৃত। উত্তর ভারতে পর্যটন ও তপস্যাদির পর স্বামী সারদানন্দ ভগ্ন স্বাস্থ্য নিয়ে বরানগর মঠে ফিরে এসেছিলেন 1891 খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে। আলমবাজার মঠের আরম্ভ থেকেই তিনি সেখানকার একজন বাসিন্দা। মাঝে একবার কৈলোয়ার এবং 1894 খ্রিস্টাব্দে রাজপুতানা ও গুজরাট অঞ্চলে কিছুদিন পরিভ্রমণ করেছিলেন। 1896-এর ফেব্রুয়ারিতে স্বামীজির আহ্বানে তিনি ইংল্যান্ড যাত্রা করেন। পরে আমেরিকায় বেদান্ত প্রচার করে স্বামীজির নির্দেশে স্বদেশে ফিরে আসেন। মঠ সেই সময় নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে। দীর্ঘ প্রব্রজার পর স্বামী অভেদানন্দ আলমবাজার মঠে ফিরেছিলেন 1892-এর অক্টোবর মাসে। এ বিষয়ে পাদটীকা লক্ষণীয়। স্বামী সারদানন্দের 26শে অক্টোবর 1892 তারিখের চিঠি তার প্রমাণ। 1895 শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসবের পর অভেদানন্দজি পুনরায় তীর্থ পরিক্রমায় বের হন। 1896 মাঝামাঝি স্বামীজির নির্দেশে তিনি প্রচার কার্যের জন্য ইংল্যান্ড যাত্রা করেন। 1891 থেকে 1897 পর্যন্ত স্বামী অদ্ভুতানন্দ কখন যে কোথায় অবস্থান করতেন তার কোনো নিশ্চয়তা ছিল না। তাঁর নিবাস অধিকাংশ সময় গঙ্গা তীরে ছিল এবং অল্প কয়েকদিনের জন্য ভক্তগৃহে বা মঠে। প্রাপ্ত তথ্যাদি থেকে মনে হয় স্বামী অদ্বৈতানন্দের আলমবাজার মঠে অবস্থান স্বল্পকালের। 1894 খ্রিস্টাব্দ বা তারও আগে থেকে তিনি কাশীতে সোনাপুরায় বংশী দত্তের বাড়িতে জপ ধ্যান করেছিলেন দীর্ঘকাল। এ বিষয়েও পাদটীকা লক্ষণীয়। বংশীধর দত্ত 1210 থেকে 1286 সাল আর বরানগরে তার জন্ম। অক্লান্ত পরিশ্রমের দ্বারা তিনি মশলার একটা ব্যবসা করে প্রচুর অর্থ উপার্জন করেন। কয়েকটি তীর্থস্থানে তিনি দেব মন্দিরও প্রতিষ্ঠা করেছিলেন। 1273 সালে তিনি কাশীর সোনারপুরায় একটি বাড়ি কিনে শিব মন্দির প্রতিষ্ঠা করেন।
যা বরানগরের আঞ্চলিক ইতিহাস তার সাক্ষ্য দেয়। স্বামীজির সপ্রেম আহ্বানে তিনি আলমবাজার মঠে ফিরেছিলেন, অর্থাৎ অদ্বৈতানন্দজি। তখন তার বয়স 69 বছর। কিন্তু স্বামীজির ইঙ্গিত অনুসরণ করে লঘু কৌমুদী পড়তে আরম্ভ করেন। অবশ্য 25শে নভেম্বর 1897 তিনি কোন্নগরের ভক্ত নবাই চৈতন্যের সঙ্গে রামেশ্বরের উদ্দেশ্যে যাত্রা করেন। এ বিষয়ে পাদটীকা দ্রষ্টব্য। স্বামীজির নিকট প্রেরিত মঠের 28শে নভেম্বর 1897 তারিখের সাপ্তাহিক প্রতিবেদন এর সাক্ষ্য দিচ্ছে। গুরুভাইদের মধ্যে স্বামী অখণ্ডানন্দজি বরানগর মঠ থেকে সর্বপ্রথম প্রব্রজ্যায় নিষ্ক্রান্ত হয়েছিলেন। বিভিন্ন তীর্থ পরিভ্রমণ ও সাধন ভজন করে তিনি প্রথমে জামনগরে এবং পরে ক্ষেত্রীতে সেবাব্রতের সূচনা করেছিলেন। স্বামীজি তাকে নিয়ত প্রেরণা ও উৎসাহ জুগিয়েছিলেন। 1895 খ্রিস্টাব্দে শ্রী ঠাকুরের জন্মোৎসব সমারোহের পর মঠে একটি বেদ বিদ্যালয় স্থাপনের জন্য তিনি বিভিন্ন স্থানে পণ্ডিতদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। স্বামী ত্রিগুণাতীতানন্দজি দীর্ঘকাল পরিব্রাজনের পর 2রা এপ্রিল 1892 থেকে আলমবাজার মঠে কিছুদিন বাস করেছিলেন। তিনি আবার কৈলাস যাত্রা করেছিলেন 1894-এ। এ বিষয়ে পাদটীকা দ্রষ্টব্য। স্বামী অখণ্ডানন্দের 9/7/1894 তারিখে চিঠি আর সাক্ষ্য। সেখান থেকে ফেরার পথে, অর্থাৎ কৈলাস থেকে ফেরার পথে মঠে ও কলকাতায় অবস্থানকালে তিনি কয়েকটি স্থানে গীতা, উপনিষদ প্রভৃতি শাস্ত্রের ক্লাস নেন এবং 3টি ব্রহ্মচর্য আশ্রম স্থাপন করেন। ইন্ডিয়ান মিরর পত্রিকায় তিনি তাঁর তিব্বত ভ্রমণের কাহিনী প্রকাশ করেন। স্বামী সুবোধানন্দের আলমবাজারে মঠবাস সামান্য সময়ের জন্য। দীর্ঘকাল পরিভ্রমণ, নির্জনে সাধন ভজন ইত্যাদি সমাপ্ত করে তিনি মঠে ফিরেছিলেন 1898-এর 23শে মার্চ। মঠ তখন গঙ্গার পশ্চিম কূলে। স্বামী বিজ্ঞানানন্দজি তখন তিনি হরিপ্রসন্ন চট্টোপাধ্যায় এটোয়াতে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারে কর্মরত। স্বামীজির স্বদেশে প্রত্যাবর্তনে তিনি চাকুরি ছেড়ে দিয়ে এপ্রিল মাসে মঠে যোগদান করেন। এ বিষয়ে পাদটীকাও দ্রষ্টব্য।
1897 মে মাসে স্বামী রামকৃষ্ণানন্দকে লেখা স্বামী প্রেমানন্দের চিঠি তার সাক্ষ্য। স্বামীজি 20/6/1897 তারিখে চিঠিতে লেখেন, যেসব ছেলেরা শিক্ষা পাচ্ছে তাদের মধ্যে একজন একটি জেলার ভারপ্রাপ্ত এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিল। ভারতে ইহা একটি উচ্চ পদ। সে খড়কুটোর মতো তা পরিত্যাগ করেছে। বেলুড়ে নিজস্ব জমিতে মঠ মন্দির স্থাপনের পর বিজ্ঞানানন্দজি 1899 9 আগস্ট আত্মসন্ন্যাস গ্রহণ করেন। ইতপূর্বে 13ই অক্টোবর 1897 সালে ব্রহ্মচারী শুদ্ধানন্দের সাথে আম্বালা যাত্রা করে স্বামীজির সঙ্গে রাজপুতানা ও উত্তর ভারতের কয়েকটি স্থান পরিভ্রমণ করেছিলেন। বিবেকানন্দ শিষ্য স্বামী বোধানন্দ স্মৃতিচারণ করে বলেছিলেন যে তিনি আলমবাজার মঠে প্রথম 2-3 বছরের মধ্যে স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ ও স্বামী তুরীয়ানন্দজি ছাড়া অপর সব সন্ন্যাসীদের দেখেছিলেন, যা উদ্বোধন 52তম বর্ষের 11 সংখ্যা তার সাক্ষ্য। উপরে সংক্ষেপে আমরা আলোচিত এই মঠবাসীদের প্রত্যেককে ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণের সাক্ষাৎ সন্ন্যাসী শিষ্য, অর্থাৎ পার্ষদ। শ্রীরামকৃষ্ণ তার হৃদয়ের রক্ত মোক্ষণ করে এদের লালন পালন করেছিলেন। অসাধারণ শক্তিধর এদের প্রত্যেকেই নিজ নিজ সামর্থ্য ও রুচি অনুযায়ী অত্যাশ্চর্য গুরু শ্রীরামকৃষ্ণের ভাবাদর্শ আত্মীকরণ করেছিলেন, দৈনন্দিন জীবনে রূপায়িত করতে সচেষ্ট হয়েছিলেন। এ প্রসঙ্গে শিষ্য অদ্ভুতানন্দের অনুচিন্তন লক্ষ্য করবার মতো। তিনি স্বামী সারদানন্দকে গভীরভাবে অধ্যয়নরত দেখে সিদ্ধান্ত করেছিলেন, হামনে বুঝলুম যে তিনি অর্থাৎ ঠাকুর যার যেমন ভাব তাকে তেমনই বুঝিয়েছেন। এ বিষয়ে পদটিকা শ্রী শ্রী লাটু মহারাজের স্মৃতিকথা সাক্ষ্য। প্রথম প্রজন্মের এসব সন্ন্যাসীরা ছিলেন পবিত্র, খাঁটি ও প্রত্যক্ষ অনুভূতি সম্পন্ন মহাপ্রাণ ব্যক্তি। এদের ভবিষ্যৎ ভূমিকা সম্বন্ধে স্বামী বিবেকানন্দের একটি মন্তব্য স্মরণযোগ্য। তিনি 29শে জানুয়ারি 1894 তারিখে হরিদাস বিহারীদাস দেশাইকে লিখেছিলেন, বন্ধনীর মধ্যে, এইরূপ একটি হিংসাপরায়ণ জাতির মধ্যে, বিশেষ করে বাংলাদেশে এমন একদল লোক সৃষ্টি করা যারা মতের বিভিন্নতা সত্ত্বেও পরস্পরের সহিত অবিচ্ছেদ্য স্নেহ ভালোবাসার সূত্রে আবদ্ধ থাকিবে, ইহা কি বিস্ময়কর নহে? এই দলের সংখ্যা ক্রমশ বর্ধিত হইবে।
এই অদ্ভুত উদার ভাব অপ্রতিহত বেগে সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে পড়বে এবং এই দাস জাতির অধিকার সূত্রে, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত উৎকট অজ্ঞতা, ঘৃণা, প্রাচীন মূর্খতা, জাতি বিদ্বেষ ও হিংসা প্রভৃতি সত্ত্বেও সমগ্র দেশকে বিদ্যুৎ শক্তিতে উদ্বুদ্ধ করিবে। এসব অভিজ্ঞ সন্ন্যাসীরাই নবাগত অন্তেবাসীদের মঠের আদর্শ ও রীতিনীতির সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন, প্রীতির বন্ধন দিয়ে তাদের আত্মগোষ্ঠীভুক্ত করে নিয়েছিলেন। সমাজবিজ্ঞানী একে বলেন সোশ্যালাইজেশন। স্বামীজি বলেছেন, রামকৃষ্ণ মুসায় চরিত্র গড়ে তোলার শিক্ষা দিতে। বলাই বাহুল্য, বরাহনগর পর্বে ও আলমবাজার পর্বের প্রথম দিকে এইরূপ প্রশিক্ষণের জন্য কোনো বাঁধা ধরা নিয়ম ছিল না। এ বিষয়ে পাদটীকা লক্ষণীয়। অনুরূপ বাণী যীশুখ্রিস্ট উপদেশ করেছিলেন। তিনি বলেছিলেন, Go therefore and make disciples of all nations, teaching them to observe all things whatsoever I have commanded you. Matthew 28:19-20. পরবর্তীকালে পরবর্তীদের মধ্যে কেউ কেউ বরানগর পর্বেই যোগদান করেছিলেন, যেমন তুলসী স্বামী নির্মলানন্দ, গুপ্ত স্বামী সদানন্দ, কালীকৃষ্ণ স্বামী বিরজানন্দ, বড় কানাই স্বামী নির্ভয়ানন্দ, দীনু স্বামী সচ্চিদানন্দ প্রভৃতি। যারা মঠে যাতায়াত করছিলেন এবং স্বামীজির মঠে প্রত্যাবর্তনের পরেই আলমবাজার মঠে যোগদান করেছিলেন বা সন্ন্যাস গ্রহণ করেছিলেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন সুশীল স্বামী প্রকাশানন্দ, সুধীর স্বামী শুদ্ধানন্দ, যোগেন্দ্রনাথ স্বামী নিত্যানন্দ, খগেন্দ্রনাথ স্বামী বিমলানন্দ প্রমুখ। আর স্বামীজির আগমনের আগেই স্থায়ীভাবে মঠে যোগদান করেছিলেন গোবিন্দ প্রসাদ শুকুল স্বামী আত্মানন্দ। শুকুল নামেই সঙ্গে বেশি পরিচিত ছিলেন। তাছাড়াও বেশ কিছু উৎসাহী যুবক মঠে যাতায়াত করছিলেন। কয়েকটি সূত্র ধরে আলমবাজার মঠের শেষ পর্যায়ে মঠবাসীদের সম্বন্ধে একটি স্পষ্টতর ছবি পাওয়া যায়। এখানে পাদটীকা লক্ষণীয়। বিবাহিত যোগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের সন্ন্যাসের অধিকার সম্বন্ধে অনেকেই আপত্তি করেছিলেন, কিন্তু করুণা পরবশ হয়ে স্বামীজি স্বয়ং শিব তাঁর প্রার্থনা মঞ্জুর করেছিলেন।
1897-এর 5ই মে তারিখে স্বামীজি লেখা চিঠি থেকে জানা যায় যে একটা পুরানো জরাজীর্ণ বাড়িতে 24 জন যুবক শিক্ষা লাভ করছেন। মিস নোবেলকে পাঠানো স্বামী ব্রহ্মানন্দের 1897-এর 17ই সেপ্টেম্বরের একটি প্রতিবেদন আছে, সেখানে লিখছেন, In the beginning they were 11. Their number has now increased to 23, besides 6 young men who, though have not formally accepted the vow of sannyasin, are leading a life of physical, intellectual, moral and religious discipline. মঠের অন্তর্বাসীদের সম্বন্ধে বিস্তারিত একটা বর্ণনা পাওয়া যায় 22শে জানুয়ারি 1898 তারিখে প্রমদা দাস মিত্রকে লেখা স্বামী ত্রিগুণাতীতানন্দের চিঠি থেকে। চিঠির প্রাসঙ্গিক অংশ এই: মঠে উপস্থিত এই কতিপয় মহাপুরুষ আছেন স্বামী ব্রহ্মানন্দ, স্বামী তুরীয়ানন্দ, স্বামী প্রেমানন্দ, স্বামী অদ্ভুতানন্দ, স্বামী সদানন্দ, স্বামী সচ্চিদানন্দ, স্বামী বিরজানন্দ, স্বামী প্রকাশানন্দ, স্বামী নির্ভয়ানন্দ, ব্রহ্মচারী বিমল চৈতন্য, শ্রীমান নন্দলাল মুখোপাধ্যায়। পরে কলকাতায় আছেন স্বামী বিবেকানন্দ, স্বামী যোগানন্দ, স্বামী নিত্যানন্দ, শ্রীমান কৃষ্ণলাল মুখোপাধ্যায়, পরে স্বামী ধীরানন্দ। ইহারা দুই একদিনের মধ্যেই মঠে আসিবেন। ইহা ছাড়া অতিথি অভ্যাগত মধ্যে মধ্যে আসিয়া থাকেন। আর বিদেশে এই মঠভুক্ত অনেক সাধু মহাত্মা আছেন। ইহাদিগের মধ্যে কতিপয়কে আপনি জানেন। মঠে আরেকটি লোক আছে, সেইটি এই সকল মহাপুরুষের দাস। এই দাসকেও আপনি জানেন। মঠে একটি ব্রাহ্মণ আছেন, তিনি আমাদিগের ভিক্ষা প্রস্তুত ও রন্ধন করিয়া দেন। আর একটি শূদ্র ব্যক্তি আছেন, যিনি মঠের যাবতীয় পরিচারকের কর্ম করেন। সে সময়ে মঠের বাইরে যারা ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য আমেরিকায় স্বামী অভেদানন্দ, স্বদেশের পথে স্বামী সারদানন্দ, মাদ্রাজে স্বামী রামকৃষ্ণানন্দ, স্বামী নির্মলানন্দ ও স্বামী সুবোধানন্দ, মহুলা অনাথাশ্রমে স্বামী অখণ্ডানন্দ, ব্রহ্মচারী সুরেশ্বরানন্দ ও জনৈক ব্রহ্মচারী এবং কলম্বোতে বেদান্ত প্রচাররত স্বামী শিবানন্দ। স্বামী নিরঞ্জনানন্দ সে সময় পরিভ্রমণরত। তাছাড়াও আলমবাজার মঠে বাস করছিলেন ব্রহ্মচারী অমরেন্দ্র। আলোচ্যকালে ব্রহ্মচারী হরিহরানন্দ 29শে অক্টোবর 1897 মঠ ত্যাগ করে চলে যান। আলমবাজার মঠে উপরি উক্ত স্থায়ী বাসিন্দারা ছাড়া কেউ কেউ মঠে আসতেন নির্জন বাসের জন্য, সাধুসঙ্গ লাভের আকাঙ্ক্ষায়। তাদের মধ্যে উল্লেখযোগ্য মনমোহনবাবু, হরিশবাবু, শ্রীম অর্থাৎ মাস্টার মহাশয়, সাধু নাগ মহাশয়, মহেন্দ্রনাথ দত্ত স্বামীজির ভাই, হুটকো গোপাল, সুরেশচন্দ্র দত্ত, হরমোহন মিত্র প্রভৃতি। তাছাড়াও যেতেন গিরিশচন্দ্র, অতুলবাবু, নবগোপাল ঘোষ, নিতাই ডাক্তার প্রমুখ। তারা প্রত্যেকেই ঠাকুর সেবার জন্য জিনিসপত্র নিয়ে আসতেন। ডন সোসাইটির সতীশচন্দ্র মুখোপাধ্যায় মঠে এসে 2-4 দিন থেকে যেতেন। তখনকার দিনে মঠ জীবনের একটি বৈশিষ্ট্যের প্রতি পাঠকের দৃষ্টি বা শ্রোতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে। সে সময়ে সন্ন্যাসের অনেক আগেই কেউ কেউ সন্ন্যাসের নাম পেতেন ও ব্যবহার করতেন, যেমন ব্রহ্মচারী শুদ্ধানন্দ বা ব্রহ্মচারী বিজ্ঞানানন্দ প্রমুখ। আবার কেউ চৈতন্যযুক্ত নামও ব্যবহার করতেন প্রায় প্রথম থেকেই, যেমন শুদ্ধ চৈতন্য, যিনি গোবিন্দ বা শুকুল মহারাজ। আজ এ পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। সমস্ত শত্রুবৃন্দের কাছে আমাদের আবেদন, আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। রামকৃষ্ণ সংঘের ইতিবৃত্ত পরিচালনায় amritakalpa পডকাস্ট।